হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব বোম্বাই মরিচের আচার। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি বোম্বাই মরিচ। এটাকে আমি বোট ফেলে নিয়ে নিয়েছি। আমি এখানে লাল সবুজ দুইটাই নিয়ে নিয়েছি। আপনারা চাইলে শুধু লাল অথবা শুধু সবুজ দিয়ে করতে পারেন। কিচেনে এসে চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দিয়েছি। এতে দিয়ে দিচ্ছি তিন চারটা শুকনো মরিচ আর পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে আমি হালকা তেলে নিব। এর থেকে সুন্দর একটা স্মেল বের হয়েছে। আমি এখন এটাকে একটা প্লেটে ঢেলে নিব। আর এটাকে আমি ব্লেন্ডারে আধা ভাঙা করে ভেঙে নিব। এটা পুরোপুরি গুঁড়ো করব না। তো ফিরে আসছি এটাকে ভেঙে নেওয়ার পরে। পাঁচফোড়নটাও এভাবে আধা ভাঙা করে নিয়ে নিয়েছি, একেবারে মিহি করে নিই। তো এখন চলে যাব কিচেনে। তো চলুন কিচেনে যাওয়া যাক। এখানে নিয়ে নিয়েছি এক টেবিল চামচ সরিষা, চারটা কাঁচামরিচ আর লবণ। এটা একত্রে ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নেব। এতে আমি ভিনেগার দিয়ে ব্লেন্ড করব। এখানে আমি কোনো প্রকার পানি অ্যাড করব না। লবণ আর কাঁচামরিচ দিয়ে সরিষা ব্লেন্ড করে নিলে এতে তেতো হয় না। এভাবেই করার চেষ্টা করবেন। তো ফিরে আসছি এটা ব্লেন্ড করে নেওয়ার পরে। সরিষা, লবণ, কাঁচামরিচ একত্রে পেস্ট করে নিয়ে নিয়েছি। কিচেনে এসে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে সরিষার তেল। তেলটা ভালোভাবে গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। তেলটা গরম হয়ে আসছে। এতে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। এখানে এক স্পুন পাঁচফোড়ন আছে আর চারটা শুকনো মরিচ। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট।
দিয়ে দিচ্ছি সরিষার পেস্ট। সরিষা, কাঁচামরিচ আর লবণ যে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব রসুন। এখানে আমি মাঝারি আকারের চারটা রসুন কোষগুলো ছড়িয়ে নিয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক স্পুন হলুদের গুঁড়া, এক স্পুন ধনিয়ার গুঁড়া, এক স্পুন দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি, এতে করে সুন্দর একটা কালার আসবে। চুলার আঁচটাকে মিডিয়াম টু লো করে দিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি সরিষা পেস্ট করার সময় লবণ দিয়ে দিয়েছি, এটা বুঝে লবণটা দিতে হবে। দিয়ে দিচ্ছি চারটা বোম্বাই মরিচ আমি কেটে রেখেছি সেগুলো।
এখন দিয়ে দিব তেঁতুলের মার। তেঁতুলের মারটাকে আমি ভিনেগারের সাথে ভিজিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। এখন এর ভিতরে দিয়ে দিব বোম্বাই মরিচগুলো। আমি এগুলোকে বোটা ফেলে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এটাকে আমি ততক্ষণ পর্যন্ত নেড়ে নেব যতক্ষণে না রসুনটা সেদ্ধ হয়। এখন আমি চেক করে নিচ্ছি রসুনটা সেদ্ধ হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন রসুনটা সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি চিনি। এখানে দুই স্পুন চিনি আছে। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। এই চিনিটা টক ঝাল এটা এটাকে ব্যালেন্স করবে। আমাদের আচারের ভিতরে আমি তেঁতুল দিয়ে দিয়েছি আর মরিচটা তো ঝাল, এটা ব্যালেন্স করার জন্য আমি চিনিটা ইউজ করেছি। সব শেষে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, গুঁড়ো করা পাঁচফোড়নটা দিয়ে দিলাম। চুলাটা বন্ধ করে দিচ্ছি। তো আমাদের বোম্বাই মরিচ এর আচার ডান। এখন আমি এটাকে সার্ভ করে নিব। তো চলুন সার্ভ করে নেওয়া যাক।
সার্ভ করে নিলাম আমরা আমাদের বোম্বাই মরিচের আচার। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।